জয় গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, বাড়িতে যে সমস্ত অকেজো প্লাস্টিক আসবে সেগুলি সকলেই পুড়িয়ে ফেলবেন। আজকে আলোচনা করছি ক্রোধিত প্রভু শ্রী রাম। রামচন্দ্র সীতামাতার সন্ধান পাওয়ার পরে যখন সমস্ত বানর সৈন্যদলকে নিয়ে সমুদ্রের তটে উপনীত হলেন, এরপরে কিভাবে এই অসংখ্য বানর সেনাকে সমুদ্রের ওই পারে লঙ্কাপুরীতে নিয়ে যাওয়া হবে এই সম্বন্ধে বিভীষণের সঙ্গে পরামর্শে বসলেন। বলুন বিভীষণ, কিভাবে আমি এই সমস্ত বানর সৈন্যদের নিয়ে লঙ্কাপুরীতে যেতে পারি? বিভীষণ বললেন, প্রভু, আপনার বংশের মানুষেরাই এই সাগরকে খনন করেছেন, তাহলে এই সাগর নিশ্চয় আপনার আহ্বান বা আপনার নিবেদন শুনবেন। আপনি এক কাজ করুন, এই সাগরের তীরে বসে উপবাস করে আর সাগরকে আহ্বান করুন, একাগ্র চিত্তে সাগরকে ডাকুন, ওনার ধ্যান করুন, জপ করুন, পূজা করুন, তাহলে উনি অবশ্যই এসে আপনার সামনে দাঁড়াবেন। প্রভু রামচন্দ্র তাই করলেন। সাগরের তীরে বসে সাগরকে সন্তুষ্ট করার জন্য উনি ধ্যান, তপ তথা পূজা অর্চনা সবকিছুই করতে শুরু করলেন। উপবাস ব্রত গ্রহণ করলেন। একদিন, দুই দিন, তিন দিন পার হয়ে গেল, কিন্তু সাগরের আর কোনো দেখা মিলল না। অবশেষে প্রভু রামচন্দ্র ক্রোধিত হয়ে লক্ষ্মণকে ডাক দিয়ে বলেছিলেন, লক্ষ্মণ, দাও তো আমার ধনুর্বাণ, এক নিমিষের মধ্যে আমি যে কাজটি সম্পন্ন করতে পারব। সাগরের মান বাড়ানোর জন্য আমি আজ তিন দিন উপবাস দিয়ে এই সমুদ্রের তীরে বসে ওনাকে সেবা করে চলেছি, পুজো দিয়ে চলেছি, ধ্যান করে চলেছি, তপ করে চলেছি, আর ওনার কোনো খোঁজ খবরই আমি পেলাম না। যেই ধনুর্বাণের টঙ্কার দিলেন, অমনি সেই ধনুর্বাণের টঙ্কার গিয়ে পৌঁছল সাগরের কানে। সাগর উদ্ভ্রান্তের মতো, পাগলের মতো ছুটতে ছুটতে প্রভু রামচন্দ্রের সামনে এসে করে দৌড়ে দাঁড়িয়ে বললেন, প্রভু, আপনার বংশের মানুষেরাই তো আমাকে সৃষ্টি করেছেন, আর আপনি যদি আমাকে ধ্বংস করে দেন, এতে তো আপনার মহিমা খুব একটা বাড়বে না। আমার কি অপরাধ হলো বলুন? রামচন্দ্র বলছেন, দেখো সাগর, আমি সীতা উদ্ধারের জন্য, রাবণকে বধ করার জন্য লঙ্কাপুরীতে এই সমস্ত বানর সৈন্যদল নিয়ে পার হতে চাই। তাই তুমি এই সমুদ্রের মাঝে আমাকে একটি রাস্তা করে দাও। সাগর বললেন, প্রভু, আমার জল পাতাল পর্যন্ত ছুঁয়ে আছে, এই জলকে সরিয়ে দিয়ে আপনার জন্য রাস্তা করা কোনোভাবেই সম্ভব নয়। আপনার দলের মধ্যে নল এবং নীল আছে, তাদের সাহায্যে আপনি আমার উপর একটি সেতু বন্ধন করুন, আমি আপনার কারণে বন্ধন গ্রহণ করতে পারি। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, দেখুন প্রভু রামচন্দ্র কত সহজ, কত সরল, কত উদার, কত প্রাণবন্ত মানুষ, যিনি মর্যাদা পুরুষোত্তম রূপে ভগবানের লীলাবিলাস করেছেন। তিনিও বিশেষ পরিস্থিতিতে ক্রোধান্বিত হয়েছিলেন। এখান থেকে শিক্ষা কি নেবেন? এখান থেকে শিক্ষা হলো, প্রত্যেকটি মানুষের কামনা বাসনায় যদি বাধাপ্রাপ্ত হয়, তাহলে তার ক্রোধের জন্ম হয়। আমাদের জীবনে তো কামনা বাসনার শেষ নেই, অন্ত নেই। তাহলে কামনা বাসনায় যখন আমাদের বাধা আসবে, বিপত্তি আসবে, তখন স্বাভাবিকভাবে আমাদের মনে ক্রোধের জন্ম হবে। কিন্তু যখন যার উপরে ক্রোধ হবে, তিনি যদি বিনয়ী হন, তিনি যদি বিনয় নম্রতার সহিত করজোড়ে তোমার কাছে নিবেদন করেন, আবেদন করেন, তাহলে সেই ক্রোধকে সঙ্গে সঙ্গে সংবরণ করে তাকে আপন ভেবে নেওয়া, তার উপরে আর কোনরূপ বিরূপ আচরণ না করাই ভালো। এই জায়গা থেকে এটাই হচ্ছে মূল শিক্ষার বিষয়।
দেখুন, সাগর যখন এসে প্রভু রামচন্দ্রের সমীপে করজোড়ে দাঁড়িয়ে বলেছিলেন যে প্রভু, আপনার বংশের মহান মানবেরাই আমাকে খনন করেছেন, সৃষ্টি করেছেন, আর আপনি যদি আমাকে ধ্বংস করে দেন, এটা কখনোই মহান কর্ম হবে না। রামচন্দ্র কিন্তু তারপরে আর সাগরের উপরে কোনোরূপ কথা, কোনোরূপ বাক্যালাপ বা কোনো প্রকার ক্রোধের প্রকাশ ঘটাননি। উনি সঙ্গে সঙ্গে জলের মতো শীতল হয়ে আর সাগরের কথাকে মেনে নিয়েছিলেন। আজকে এই পর্যন্তই রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলেই সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।